ভারতবর্ষ মানে কোনো আর্ট পেপারে আঁকা জলরঙের মানচিত্র নয় ভারতবর্ষ মানে শুধু হর্ষবর্ধন কিংবা বাবরের বিজয় বার্তা নয় ভারতবর্ষ মানে বিজয় সিংহের সিংহল জয়ের ফ্যাসিস্ট গৌরব কথা নয় ভারতবর্ষ মানে শুধু মিনাক্ষীপুরম কিংবা জামা মসজিদ নয় ভারতবর্ষ মানে নেহরুজির বংশানুবৃত্তি কিংবা জিন্না সাহেবের অলিখিত শ্বেতপত্র নয় ভারতবর্ষ মানে এক ভালোবাসা আমার তোমার শব্দের সঙ্গীতের জীবনের আকাশের মাটির আমাদের প্রাইমারি স্কুলে সাহেব সাদা দাড়ি মাথায় ফেজ করাতেন আমাদের ডান বা ডান বা সস্নেহে সতর্ক করতেন বাপা সকল পার হাত মিলিয়ে মিলিয়ে ফেল কলুখা সাহেবের গোড়ের মাটিতে আজ ফেরেস্তার হাসি ভারতবর্ষের চেরাগ হয়ে জ্বলছে বদ্রমিয়ার হাতের কর্ণিকে শিব মন্দিরের গায়ে কত ফুল কাটা আর তার জোগাড়ে হয়ে মশলা মাগছে ঈশান বাউরি নিয়ামাজ শেখ আর গোকুল মাহাতো এক পাটাতনে ধান ঝাড়ে সোনালি গোবিন্দ ভোগে খামারে ঠিকরে পরে সোনালি আলো পদন মাঝি দ্বার টান্ত যুবতী গঙ্গায় বৈঠা ধরত হোসেনুর মাঝি সামলে চলো মাঝি ছামুতে কাঁচা খাকির গাম চোরাবালির বালির চর আর ঘূর্ণি জলার ঘাট আমার ভারতবর্ষে কোনো গেরুয়া রাজনীতিবিদ কিংবা ইমামের নির্দেশিকা নেই এখানে কোনো সংহিতা হদিশ ছাড়াই কোজাগরি চাঁদের অকৃপন আলো পড়ে ঈদকার ওপর আর রামজানি চাঁদ তুলসী মঞ্চের গায়ে পূর্ণ আলো দেয় আমার ভারতবর্ষ মানে রবি ঠাকুরের মধ্যে নজরুল রবি আর আলী আকবরের যুগল বন্দি গণেশ পাইন আর মকবুল ফিরার রঙিন ছবি আমার ভারতবর্ষ মানে লালন ফকিরের গান আমার ভারতবর্ষে আমি শুনেছি মোহাম্মদ রফির সঙ্গে লতার ডুয়েট দেখেছি পাল্লা দিয়ে আজহারের সঙ্গে শচীনের দৌড় খেলার মাঠের প্রান্তیداری শুনেছি নৈমুদ্দিনের তদারকি চিৎকার বিজান আকিল কুলজিৎ বাইচুম মাঠটাকে আরো বড় করো মাঠ দিন দিন ছোট হয়ে যাচ্ছে মাঠটাকে আরো বড় করা দরকার অনেক অনেক বড়